আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাদিয়া সুলতানা আখি কুকিংয়ে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ঘরে থাকা ব্রেড দিয়ে মজাদার পিজ্জা রেসিপি। এটা ছোট বড় সকলেই কিন্তু অনেক পছন্দ করে। বাচ্চারা যখন বায়না করবে আপনারা চাইলে কিন্তু ঝটপট ব্রেড দিয়ে পিজ্জা বানিয়ে দিতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তবে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি হাড় ছাড়া মুরগির বুকের মাংস, কিউব করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, ধনিয়া এবং জিরা গুঁড়া। তারপর মাংসগুলো ম্যারিনেট করে একটু রেখে দেব। এখানে নিয়েছি 4-5 স্লাইস ব্রেড, গাজর কুচি, টমেটো কুচি। আপনারা কিন্তু এখানে চাইলে ক্যাপসিকাম অ্যাড করতে পারেন। নিয়েছি টমেটো সস, পেঁয়াজ কুচি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তারপর মুরগির মাংসগুলো ভালো করে ভেজে নেব। মাংস ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা বাটার এবং এর উপর দিয়ে দিচ্ছি পাউরুটির স্লাইস। একটু এপাশ ওপাশ করে ছেঁকে নিয়ে তার উপর দিয়ে দিচ্ছি টমেটো সস, গাজর কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং ভেজে রাখা মুরগির মাংস। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু অ্যাড করতে পারেন। এবং দিয়ে দিচ্ছি চিজ। এখন চুলায় বেক করে নেব। হয়ে গেল ঝটপট মজাদার ব্রেড দিয়ে পিৎজার রেসিপি। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।